এ এক অন্য ঘটনার সাক্ষী রইল করুই এলাকার মানুষরা হিন্দুদের শিব ঠাকুর পুকুর থেকে উদ্ধার হওয়ার পর রাখা ছিল মুসলমান সম্প্রদায়ের মানুষের বাড়িতে সেই শিবলিঙ্গ দিয়ে দিল হিন্দু ধর্মের মানুষদের পুকুর থেকে মাটি কাটার সময় বুধবার পাথরের শিবলিঙ্গ উদ্ধার হল পূর্ব বর্ধমান জেলার কাটুয়া দু নম্বর ব্লকের করুই অঞ্চলের করুই গ্রামে সেটি নিয়ে হইচই পড়ে যায় এলাকার মানুষদের মধ্যে উদ্ধার হওয়া শিবলিঙ্গটি গ্রামের এক মুসলমান সম্প্রদায়ের মানুষের বাড়ির গাছতলায় রাখা ছিল মুসলমান সম্প্রদায়ের মানুষেরা করুই গ্রামের হিন্দু এক যুবক রাজা মাঝির হাতে তুলে দেন শিবলিঙ্গটি রাজা মাঝি তার বাড়িতে পাথরের শিবলিঙ্গটি এনে পুজো শুরু করে দেয় শিবলিঙ্গ উদ্ধারের খবর ছড়িয়ে পড়তেই বহু মানুষ ভেট জমাচ্ছেন রাজা মাঝির বাড়িতে এদিন এলাকার মানুষরা জানান পাথরের শিবলিঙ্গটি রাজা মাঝির বাড়িতে রয়েছে হাই স্কুল পাড়ার সকল মানুষদের সহযোগিতায় একটি মন্দির তৈরি করা হচ্ছে উদ্ধার শিবলিঙ্গটি রাজা মাঝির বাড়ি থেকে এনে পুজোর ব্যবস্থা করবেন তারা থেকে মাটি বিশুদ্ধ মাটি ঘুরতে করতে ওই ঠাকুরটা উঠেছিল আমরা আমার নাতি নিয়ে এসছে আমরা আমাদের এখানে শিব ঠাকুর নাই বলে আমরা এখানে প্রতিষ্ঠিত করবো আমরা একটা মন্দির করবো আমরা দেখে দেবো

তো এটা তো একটা ভালো খবর আমাদের গ্রামে এটা পাওয়া গেছে এবং আমাদের এই মাঠের ধারে এটি ভ্রমণকার্যের মধ্যে পাওয়া গেছে তো এনাদের যা দেখতে এসে যে ওনারা বলতে চাইছেন যে ওনারা এখানেই পরিচিত করবেন এবং ওনারা একমত যে হ্যাঁ আমরা এসে পরিচিত করতে চাই তো আমরা তো দেখে গেলাম ভালোই লাগলো আমাদের দেখে ভালো লাগলো এবং নিজের চোখে দেখতে পেলাম জিনিসটা এইটাই আর এটা আমরা ইয়ে শিব ঠাকুর এখনও ঠাকুর টাইপ টাইপের একটা ঠাকুর মনে হচ্ছে হ্যাঁ সেটা তো

কাছে থ্রি দিদি দিতে তিনটে সময় নিয়ে আসছে দিয়ে আমার শ্বশুর বলছে যে একটা পাথর খাইছি আমি পাথর এটা হিন্দুদের একটা ঠাকুর দিয়ে দুজনকে দেখালাম বলে ঠাকুর হাত ধোবো না দিয়ে এই বাড়ি একটা ছেলে এলো ওই আমাকে দাও দিয়ে দিই দিয়ে না দিয়ে সেটা দিয়ে দিলাম আমরা খুশি করে তাকে দিলাম ঠাকুর ঠাকুর এই পড়ায় সব পড়ায় ঠাকুর আছে আমি এই পড়ায় একটা সিট নাই তাহলে এখানেই একটা ঠাকুর হোক আমরা খুশি করে এখন কত দেখবো যাবো আসবো কত ভালো লাগবে তাতে খুশি করে দিয়েছে এটা এটা মন্দির হলে কি আমরা সহযোগিতা করবেন হ্যাঁ আমরা সহযোগিতা করবো Bureau report, channel 24 by 7.